উপলক্ষে বাঁশখালী উপজেলা বিএনপির নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষ থেকে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বাঁশখালীর গণমানুষের প্রিয় নেতা জনাব আলহাজ জাফর ইসলাম চৌধুরীর সুযোগ্য উত্তরসূরি জনাব আলহাজ জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর, আজকের সভার প্রধান বক্তা তরুণ বিএনপি নেতা, আমার অত্যন্ত স্নেহের দক্ষিণ জেলা বিএনপির নতুন কমিটিতে যিনি নতুন পদায়ন হয়েছে, আমাদের বাহারছড়া ইউনিয়ন বিএনপির অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব দেলোয়ার আজিম, উপস্থিত বাঁশখালীর বিএনপির নিবেদিত, পরিচিত এবং নির্যাতিত নেতা ও কর্মী ভাইয়েরা, সময় সংক্ষিপ্ততার কারণে আমি সবার নাম বলতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। যদি আমার উচিত ছিল সবার নাম বলা। আজকে দূর দূরান্ত থেকে আপনারা বৃষ্টি বাদলের দিনে কোরবানকে সামনে রেখে সবার ব্যস্ততার মাঝে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকীতে সময় দেওয়ার জন্য বাঁশখালী উপজেলা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথাই বলবো। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের যারা আমাদের দলের আরো বিভিন্ন জন নেতৃবৃন্দ আছে, তারা বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন কায়দায় মিটিংয়ে নিয়ে আসা হচ্ছে। অনুরোধ করব, আমাদের দলের যারা নির্যাতিত নেতাকর্মী, যারা জেল জুলুমের শিকার হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, তাদেরকে আপনারা অপমানিত করবেন না। আওয়ামী লীগ দিয়ে মিছিল মিটিং করা মানে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে অপমানিত করা। আজকে আগামী কমিটি হবে, আমি কমিটি থাকতে পারবো কিনা বা আমাকে রাখবে কিনা আমি এখনো জানি না। কারণ আমি বিগত দিনে চট্টগ্রাম দক্ষিণ জেলা বলেন, বাঁশখালী বলেন, ফুলছড়ি বলেন, কোথাও আমি বিএনপির একজন, আমি কোথাও সদস্য নই। যদিও আমি জন্মগতভাবে বিএনপি করি বিধায় আমি বিএনপির একজন সদস্য, কিন্তু লিখিত আমাকে কোথাও রাখা হয়নি। যাই হোক, সেটা নিয়ে আমি কোনোদিন দুঃখ প্রকাশ করি না, কারণ আমি একজন বিএনপির কর্মী হিসাবে সবাই আমাকে চিনে, জানে এবং সবাই আমাকে ভালোবাসে। আমি বিএনপি থেকে চারবার চেয়ারম্যান নির্বাচন করেছি, দুইবার নির্বাচিত হয়েছি। আমি ব্যক্তিগত ইব্রাহিম নয়, একজন বিএনপির কর্মী হিসাবে নির্বাচিত হয়েছি। আমি যদি বিএনপি না করতাম, আমাকে কেউ ফানসল্লায় বলতো না। আমি বিএনপি করি বিধায় আজকে বিএনপি থেকে আমার মতো একজন নগণ্য লোক ফুলছড়িতে বড় বড় ফ্যামিলির বিরুদ্ধে, বড় বড় রাজনৈতিক নেতার বিরুদ্ধে নির্বাচন করে আমি দুইবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। সেটা সম্ভব হয়েছে আমি বিএনপি করি, বিএনপির নেতাকর্মীরা আমার সাথে এবং কাছে ছিল বলে সম্ভব হয়েছে। আজকে অনুরোধ করব আলমগীর ভাইকে, আপনাকে একটা পদক্ষেপ নিতে হবে, দেখতে হবে আগামী যে কমিটি হবে সেই কমিটিতে যারা বাঁশখালীতে নির্যাতিত, নিপীড়িত, হামলা মামলার শিকার, জেল জুলুমের শিকার হয়েছে, তাদেরকে কমিটিতে রাখতে হবে। তারা যদি অর্ধশিক্ষিত হয়, কম শিক্ষিত হয়, গরিব হয়, কালো হয়, যোগ্যতা ক্ষমতা কম, তারপরেও তাদেরকে রাখতে হবে। আরেকজন আমার দল করে না, সুবিধাবাদী, মিছিল মিটিংয়ে ছিল না, সে যতই বড় পয়সাওয়ালা হোক, সে যতই সুন্দর হোক, সে যতই উচ্চশিক্ষিত হোক, আমরা তাকে কোনোদিন মেনে নেব না। আমি আর কথা বাড়াবো না। আগামীতে যে আন্দোলন এতদিন ছিল স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে, এখন করতে হবে হয়তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে। আজকে আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে চিনেছিল বিধায় আছলা বাঁশ দিয়েছিল। আমরা আবুদের দল, আমরা তাকে চিনি নাই, এই দুষ্ট লোককে আমরা চিনি নাই। যার কারণে আমাদের নেতা তারেক রহমান শেখ হাসিনা পতনের পরে বলেছিলেন, আন্দোলন শেষ হয় নাই, ষড়যন্ত্র থেমে থাকে নাই, ভোট সহজ হবে না, অদৃশ্য শক্তির বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে। ঠিক এই অদৃশ্য শক্তি হচ্ছে আজকে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই সরকার, এটা হচ্ছে শয়তানের সরকার। এই সরকারকে, বিএনপিকে মুক্ত করতে হলে অবশ্যই আমাদেরকে আন্দোলন করতে হবে। আন্দোলন করতে গেলে সুসংগঠিত হওয়ার বিকল্প নেই, আমাদেরকে সুসংগঠিত হতে হবে, সুসংগঠিত হতে হবে। তাই সকলের কাছে অনুরোধ করব, এমন কোনো কাজ করবেন না যার জন্য দল অপমানিত হয়, দল শর্মিন্দা হয়, দল আরেকজনের কাছে।
বন্ধ, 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 বন্ধ।